বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 26শে এপ্রিল, বৈশাখ মাসের আজকে 12 দিন, 2024 সাল। আমি গত 4 এপ্রিল চৈত্র মাসের শেষের দিকে 20 তারিখের দিকে আপনার ভিডিও করছিলাম, আমার এলাচের ফলগুলো দেখাইছিলাম। এই দেখুন আজকে এলাচের ফলগুলো অনেক বড় বড় হয়ে গেছে। সাইজ দেখছেন, এই বড় জাতের এলাচগুলো অনেক বড় বড়, এক এক থোড়ে অনেকগুলা করে ফল হয়েছে, মানে পুরো থোড় জুড়েই ফলে ভর্তি। আমার গতদিন যা ছিল নিচে ফল ঝুলে গেছিলো মাটিতে, পোকামাকড়ে ফলগুলো ছিঁড়তেছিল বলে একটু বান দিয়ে উপরে উঠাই দিছি। এখন আর ফল টল ধরতেছে না, পোকামাকড়ে নষ্ট করতে পারছে না, ইঁদুর, সুসা, তারপরে মুরগি, এগুলা। এই যে এই ঝাড়ে বলছিলাম গতদিন 20টা ডালে ফল আসছে। এই যে আমি আমার ফলগুলোরে বাইরে করে দিছি, একটা বান দিয়ে উপরে উঠাই দিছি, সে কারণে এখন আর মাটিতে নাই। ফলগুলোর সাইজ মাশাআল্লাহ অনেক বড় বড়। এগুলো দেখতে একটা একটা বড়ির মতন দেখা যাচ্ছে। এই ফল যখন হবে তখন শুকাই ফেলাইলে সাইজ হয়তো ছোট হয়ে যাবে। এটা আমি নেটে দেখে যা দেখছি যে এটা মানে হলুদ হয়ে যায়, হলুদ হয়ে গেলে তারপরে তুলে ফেলতে হয়। এখন আমি আপনার সবগুলো বাগান গাছে দেখাই, কতদিন দেখাইছিলাম যেগুলা। এই যে এলাচগুলো দেখুন, এটা পুরো যে ঝাড়টা দেখাইছিলাম এটা সম্পূর্ণ গাছের ছায়া নিচে কিন্তু। এই যে এইটাও অনেকগুলো হয়েছে, এই ঝাড়টায় ফুল হয়েছিল হয়তো গতদিনকে, আজ ফলগুলো বড় হয়েছে। গতদিন যেগুলো ফুল দেখাইছিলাম সেগুলো ফল বড় হয়ে গেছে, একটা গাছে একটা হয়েছে। এই যে এই গাছটা 15টা মতন হয়েছিল ফুল, এই যে এখন দেখেন ফলগুলো হয়ে গেছে। ফলগুলো আমি সবগুলো বান দিয়ে দিছি। এই যে ফলগুলো হয়েছে, অনেকগুলোই ফল হয়েছে। আগে যে গাছটা দেখাইছিলাম ওই গাছটায় ফলের সংখ্যাটা বেশি ছিল, এই গাছটায় ফলের সংখ্যা সে তুলনায় কম। ওইখানে প্রত্যেকটা ছড়াই 12 13টা 15টা, মানে 10টা নিচে নাই গড়ে। এইখানে 2 4 5 6 7 8 9টা, এইটাতে 5টা, এইটাতে 7টা, এইটাতে 6টা, এভাবে ফল হয়েছে। আপনাদের দেখায় আরও। এই যে আরেকটা গাছেও ফল হয়েছে, এখানে এই গাছটায় 2টা ফল দাঁড়াইছে। এখানে 2 4 5 6 7টা, এখানে হলো 2 4 5 6, 6টা মতন দাঁড়াইছে, 5টা, ওই পাশে একটা 6টা। আপনাদের দেখায় একটা যে গাছটা বলছিলাম যে 2.5 বছরের গাছ যেটা ছিল, সেটাতে অনেকগুলাই ফল হওয়ার কথা ছিল, কিন্তু এই গাছটায় আমার ফল হয় নাই। এর কারণ দেখেন, এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আছে, পাঁচটাতে একটা একটা করে ফল হয়েছে। এখন এই গাছটার সমস্যা, একটা মোট ফুল একটা ফুল দাঁড়ায় না, এখানেও একটা ফুলও দাঁড়ায় নাই, এখানেও ফুল এখনো বোঝা যায় না, মাথায় যদি একটা হয়। ওই দিকেও একই অবস্থা। যে তাপমাত্রা আমাদের যশোরে 42 43 44 এই তাপমাত্রায় পড়তেছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই কারণে এই গাছে ফুল হয়নি, ফল দাঁড়ায়নি, জানি না। কারণ ওইগুলো আপনার প্রথমে যে গাছটায় আগে ফুল হয়েছিল, ওইটা হলো ফলটা যখন দাঁড়াইছিল তখন চৈত্র মাসের প্রথম ফুল হয়েছিল, ফাল্গুনের শেষের দিকে ওই গাছে ফল বেশি দাঁড়াইছে। তারপরে যেগুলো আপনার গতদিন ভিডিও করছিলাম ওই সময় ফুল ছিল, ওগুলোইও আপনার ফল দাঁড়ায়নি, দাঁড়াইছে কিন্তু তার থেকে একটু কম। আর এইটা তাপমাত্রা যেহেতু বেশি, সে কারণে আমার মনে হয় তাপের কারণে ফলটা সেভাবে হচ্ছে না। আর প্রথমে ফুল হয় হয়তো ভালো।
আমি এটাই বুঝতে পারছি যে তাপের কারণে হয়তো ফুলগুলো সেভাবে ইয়ে হচ্ছে না। এই দেখেন এখনও যে এটা এখনও ফুল ফোটে নাই, ফুল ফুটবে, এখনও ফুল ফুটতেছে। কিন্তু আসলে এত লেটে ফুল ফুটলে যে তাপ ফুটতেছে, এখনও তাপমাত্রা বিকাল হয়ে গেছে, তারপরেও তো 40-এর 40, 37 এর নিচে নাই। এইখানে সেভাবে ফুল হচ্ছে না। এই যে এখানে একটা বা দুইটা হইতে পারে। এখন এই গাছগুলোই হয়তো প্রচণ্ড গরমের কারণে ফুলগুলো সেভাবে দাঁড়াচ্ছে না। আর এই গাছটায় আপনার অনেক হিসেবে ভালোই রৌদ্র পায় এখন। আর ওইসব গাছগুলো অনেক ছায়া আছে। কারণ এটাও আমার আরও ইয়ে করতে হবে, পর্যবেক্ষণ করতে হবে। আমার বাগানের যেহেতু এটার বয়স হলো 2.5 বছর, আর আপনাকে প্রথম যেগুলো দেখাইছিলাম এই যে অনেকগুলো ফল হয়েছে যেটাই, সেটার বয়স 1.5 বছর। আর গত বর্ষায় যেগুলো লাগাইছি এই যেগুলো, এগুলো দুইটা করে খুশি হয়েছে। এই যে এগুলো 6 মাস মতো বয়স, মানে লাগাইছি, সামনের বছর ফলন হবে। দুই একটা হয়তো ডালে দেখাইছিলাম যে ফলন হয়েছে, যেটা পুরোনো কুশিতে, এরকমই। এই হলো আমার বাগান। তাহলে আবার সামনে যদি কখনো আপনার আগ্রহ দেখান ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।